বন্ধুরা নমস্কার। বিষয় দিন ফেরে। বন্ধুরা, আমরা দেখি সমাজে সুখের সংসারে কেমন আগুন লেগে যায়, কিভাবে সুস্থ এবং সভ্য একটা সমাজে সমাজে কিভাবে দুরাত্মা এসে আক্রমণ করে, অশিক্ষিত, বর্বর, অসভ্য এবং যারা মানুষকে পীড়ন করে আনন্দ পায়, মানুষকে শোষণ করে নিপীড়ন করে যারা সুখ পায়, এমন মানুষরা কখনো কখনো এসে না সেই সুস্থ সভ্য সমাজের বুকে এসে একেবারে সেই অত্যাচারের, অনিয়মের এবং বিশৃঙ্খলার এক পরিবেশ সৃষ্টি করে ফেলে। এখন আমরা ভাবি বন্ধুরা যে একটা ভালো সভ্য সমাজে কি করে এরম ঘটে? ঘটে বন্ধুরা, ঘটে। ভগবানের লীলা বোঝা দায়। আমরা যদি শ্রী শ্রী চণ্ডীর দিকে আমরা যাই, আমরা এই পুরাণের যদি আমরা কাহিনী অধ্যয়ন করি, ভগবান আমাদের কিন্তু সেই সতর্ক আমাদের করে দিয়ে গেছেন যে দেখো সবসময় তৈরি থাকবে, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকবে। যেমন আপনারা সবাই জানেন যে অসুরদের অধিপতি যিনি ছিলেন তিনি হলেন মহিষাসুর, আর দেবতাদের অধীশ্বর যিনি ছিলেন তিনি হলেন ভগবান ইন্দ্র। এখন ওই যে দুর্বৃত্ত, তাদের কাজই হলো ভালো মানুষদের উপর অত্যাচার করা, তাদের হয়রান করা, তাদের কষ্ট দেওয়া, তাতে তারা আনন্দ খুঁজে পান। এরা করলো কি, তখন মতলব আটল যে এই দেবতাদের না স্বর্গ থেকে তাড়িয়ে দেবো, উচ্ছেদ করে দেবো একদম। কি করে উচ্ছেদ হবে? বিনা যুদ্ধে তো তা হয় না। তো ইন্দ্রের, ভগবান ইন্দ্রের সৈন্য সামন্তের সঙ্গে এই মহিষাসুরের সৈন্য সামন্তের একশো বছর, পূর্ণ একশো বছর ধরে যুদ্ধ হলো। বন্ধুরা, সেই যুদ্ধে শোচনীয়ভাবে পরাজয় ঘটল।
ভগবান ইন্দ্রের সৈন্যদের এবং অন্যান্য দেবতাদের। এই সূর্য, ইন্দ্র, অগ্নি, বায়ু, চন্দ্র, যম, বরুণ এবং অন্যান্য দেবতাদের সমস্ত পদ কেড়ে নিল এই মহিষাসুরের সমস্ত দুর্বৃত্ত যারা রয়েছে, অন্যান্য অসুর যারা আছে, কেড়ে নিয়ে সেই দেবতাদের একেবারে স্বর্গ থেকে উচ্ছেদ করে দিল। তারা সাধারণ মানুষের মতো মর্তে রয়েছেন, তাদের দুর্দশার আর শেষ নেই। এখন আমরা জানি যে যখন সেই অনন্ত শয্যায় ভগবান বিষ্ণু শায়িত ছিলেন, তখন তার ওই নাভি পদ্ম থেকে নাভি পদ্মজাত সে ব্রহ্মার সৃষ্টি হয়েছিল। তখন সেই ব্রহ্মাকে সঙ্গে নিয়ে বিষ্ণু আর শিবের কাছে গিয়ে দেবতারা দরবার করলেন। সেই অসুরদের, মহিষাসুর এবং তার অসুরদের সেই দুর্নিবার সেই অত্যাচারের কথা বললেন, তাদের কিভাবে স্বর্গ থেকে উচ্ছেদ করে দিয়েছে, তারা কিভাবে শোচনীয়ভাবে সেই অবস্থার মধ্যে রয়েছে, ঘুরে বেড়াচ্ছেন সাধারণ মানুষের মতো। তো বন্ধুরা, এর পরের ঘটনা তো অন্যরকম, আমরা জানি সেই মহিষাসুর বধ হয়েছিলেন। সেই বধের কাহিনী আমি সেটাই আসছি না। আমি শুধু এইটুকু বলা যে সবসময় শুভ্র সুখী সমাজ, সুখী সংসার থাকলেই যে এটি চিরকাল চলবে তা কিন্তু নয়। দিন ঘুরে ঘুরে আসে, সারাদিন সূর্যের আলোয় প্রকৃতি ঝলমল করছে, তারপরে আবার সেই সূর্য অস্ত গেল, অন্ধকার নেমে আসলো, আবার সেই অন্ধকার তিরোহিত হয়ে যায়, আবার সেই আলো আসে। এই সাইক্লিক অর্ডারে এটি চলতে থাকে। মানব জীবনেও যা সত্য, প্রকৃতিতেও সেই একই সত্য। এর থেকে আমাদের পরিত্রাণ নেই। এই জন্য অনেক সময় হয় কি, আমরা জীবন যুদ্ধে পরাভূত হয়ে যাই। সৎ পথে থাকার পরেও, ভালো মানুষ হওয়া সত্ত্বেও জীবন সংগ্রামে কখনো কখনো হেরে যাই। কিন্তু বন্ধুরা, বীর যারা, তারা কিন্তু হতোদ্যম হন না। তারা এইটি জানেন, শ্রীমদ্ ভগবদ গীতায় একটি উপদেশ আছে না, যে দেখো শীতের পরে গ্রীষ্ম আসবে, <laughs> তুমি সহ্য করার অভ্যাস করো, ধৈর্য ধরো, হতোদ্যম হইও না, রণক্ষেত্র ছেড়ে পালিয়ে যেও না। স্বামী বিবেকানন্দ ভারী চমৎকার একটি কথা বলেছেন, don't stop till you reach the goal. যতক্ষণ না পর্যন্ত লক্ষ্যে পৌঁছাচ্ছ যুদ্ধ চালিয়ে যাও, লড়ে যাও, সেই পথে অগ্রসর হও, ছেড়ে দিও না হাল। এই জন্য কি হয়, সমাজে এরকম একটা পরিস্থিতি যখন আসে, দেশে যখন এরকম একটা পরিস্থিতি আসে, হাল ছেড়ে দিতে নেই। ভগবানের এগুলো পরীক্ষা, দিন ফিরবে, অসুরের পরাক্রম ঘটবে, দুষ্কৃতী যারা তাদের শোচনীয় পরাজয় ঘটবে, যারা বর্বর শ্রেণীর দাদা দুষ্কৃতী, অসুর প্রকৃতির মানুষ, দানব প্রকৃতির মানুষ, তারা আসে সমাজের উপরে, সমাজের মানুষের উপরে তারা অত্যাচার করে, পীড়ন করে। সেই পীড়ন করে তারা আনন্দ পায়, আর সেটাই হলো তাদের কাল। তাদের ওর থেকেও শোচনীয়ভাবে পরাজয় ঘটে, পতন ঘটে। যেন হারতে নেই, হারতে নেই। শ্রীমদ্ ভগবদ্গীতা আরেকটি চরম উপদেশ এবং আমাদের আশ্বাস বানিয়ে দিয়েছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামি অহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যখন এরকম একটা সব দুষ্কৃতিগুলো যখন বার বাড়তে থাকে, তখন ভগবান অন্যদিকে তাকেও তৈরি করতে থাকেন। তারপর তিনি আবার ধরায় নেমে আসেন। ধরায় নেমে আসেন ভগবান মানুষেরই বেশি বীর হয়ে আসেন। এসে এই অসুরদের, দুষ্কৃতীদের তখন চরমভাবে এদের শিক্ষা দেন, এদের বিনাশ করেন। স্বাধীনতা সংগ্রামে আমরা দেখিনি ভারতবর্ষে দুশো বছর ধরে ইংরেজরা দেশ শাসন করেছে, কত অত্যাচার করেছে। আমাদের না ছিল লাঠি, না ছিল ঢাল, সেই শূন্য হাতে লড়ে এক সময় তাদের খেদিয়ে তো দিয়েছেন। মানতেই হবে, মানতেই হবে, অত্যাচার অধর্ম করে বেশি দিন টেকা যায় না, মানুষকে পায়ের নিচে দাবিয়ে রেখে বেশি দিন শাসন করা যায় না।
আমরা মূর্খ যারা, আহাম্মক যারা, তারা ওই সাময়িক অহংকার করে মানুষের উপর অত্যাচার করে খুব আনন্দ পায়, কিন্তু পরিণাম তাদের শোচনীয়। শাস্ত্র কখনো মিথ্যে বলে না, ইতিহাস কখনো মিথ্যে বলে না। আমরা সাময়িকভাবে ভুলে যাই ঠিকই, কিন্তু যদি আমরা ইতিহাস এবং শাস্ত্রের উপরে যদি আমাদের বিশ্বাস থাকে, আমাদের কোনো ভয় থাকবে না। তখন প্রকৃতির নিয়ম মেনে আমরা সময়ের অপেক্ষা করতে থাকব আবার সুদিন ফিরিয়ে আনার জন্য। আমরা আবার একীভূত হব, আবার সেই সুখের দিন ফিরে আসবে। এই প্রকৃতির নিয়ম। নমস্কার বন্ধুরা।